হুগলীর বলাগড়ে বধূর অস্বাভাবিক মৃত্যু, স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ বধূর পরিবারের। স্থানীয় পরিবার সূত্রে জানা গেছে, গত 5 মাস আগে বলাগড়ের রুকেশপুরের বাসিন্দা পেশায় সিভিক ভলেন্টিয়ার সুভাষ সাঁতরার সঙ্গে বিয়ে হয় মগরার বিশপাড়ার বছর 29-এর রিয়া দাসের। রিয়া বর্তমানে কুন্তিঘাট একটি কারখানায় টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করত। রিয়ার পরিবারের অভিযোগ, কিছুদিন ধরেই তার স্বামী রিয়ার প্রতি বিভিন্ন রকম মানসিক অত্যাচার করছিল। আজ সকালে রিয়ার ঘরের দরজা বন্ধ থাকায় ডাকাডাকি শুরু করে তার স্বামী ও শাশুড়ি। দীর্ঘক্ষণ ডাকাডাকির পরেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে রিয়ার স্বামী বধূর বাড়ির লোকজনকে ফোন করে বলে, রিয়া দরজা খুলছে না। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই রিয়ার বাড়ির লোকজন এসে দরজা ভেঙে দেখে ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলছে বধূ। এরপরে তড়িঘড়ি করে রিয়ার বাবা মা তাকে সেখান থেকে উদ্ধার করে জিরাট হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বলাগড় থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় বলাগড় থানার পুলিশ। মেয়ের মৃত্যুর খবর শুনে কান্নায় ভেঙে পড়ে বধূর পরিবার। রিয়ার দিদির দাবি, আমার বোনকে এরা মরতে বাধ্য করেছে। রিয়া কুন্তিঘাট কারখানায় টেকনিক্যাল কাজ করত। রিয়ার কাজ নিয়ে দীর্ঘদিন ধরেই রিয়ার উপর চলত মানসিক অত্যাচার এবং সন্দেহ করত স্বামী ও শাশুড়ি। তা নিয়ে সাংসারিক অশান্তিও চলছিল। কেন কেউ হঠাৎ করে মরতে যাবে? বাড়িতে মা আর ছেলে ছাড়া কেউ নেই। আমাদের প্রশ্ন, দীর্ঘক্ষণ ধরে কেন দরজা বন্ধ ছিল? কেন প্রতিবেশীদের ডেকে দরজা ভেঙে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি? আগেই যদি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হতো, তাহলে মেয়েটা হয়তো বেঁচে যেত। যদিও শ্বশুরবাড়ির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে রিয়ার শাশুড়ি। শাশুড়ি শোভা সাঁতরার দাবি, বিয়ের পর থেকেই সাংসারিক অশান্তি লেগে থাকতো দুজনের। গতকাল বৌমা কুন্তিঘাটের কারখানায় কাজে গিয়েছিল। বাড়িতে দীর্ঘক্ষণ ফিরছে না দেখে রাতে ছেলে ফোন করে। বৌমা জানায় তার ফোনে রিচার্জ ছিল না, তাই সে ফোন করতে পারেনি। এ নিয়ে দুজনের মধ্যে বচসা হয়। আজ সকালে ছেলে মাঠে গিয়েছিল, তারপরেই বৌমা এই কাণ্ড ঘটিয়েছে। মৃতবধূর পরিবার স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে প্রাণে মেরে ফেলার বলাগড় থানায় লিখিত অভিযোগ করেছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে বলাগড় থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। দেহ উদ্ধার করা হয়েছে। আগামীকাল অর্থাৎ সোমবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহ ময়না তদন্ত হবে।
এটা মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কালকে যেটা শুনলাম, ওর ফোনে ব্যালেন্সের রিচার্জ শেষ হয়ে গেছিল। এবার ও যেহেতু চাকরি করতো, ওর হাজবেন্ড সবসময় বলতো যে তুমি চাকরি করছো, ফটো তুলে দেখাও, এই করো, ভিডিও কল করে দেখাও। একটা সন্দেহ ছিল। এবার বোন তখন বলছে, তুমি আমায় সন্দেহ করছো কেন? তখন ও বলছে যে সন্দেহটা করছি সেটা একটা কারণ থাকা দরকার, কিন্তু আমার বোনের কোনো প্রেম ভালোবাসা বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিছু ছিল না। হ্যাঁ, ও আজকে 5 মাস ওর বিয়ে হয়েছে, এরকম কোনো রিপোর্ট নেই বা ও খুব ভালো মেয়ে।
আপনারা কি মনে করছেন এই মৃত্যুটা?
মৃত্যুটা মনে করছি বলতে ও ডিসিশনটা নিয়েছে, কিন্তু হঠাৎ করে এরকম কেন ডিসিশন নিল এখানে আমারও প্রশ্ন। এটা তো স্বাভাবিক নয়, এটা স্বাভাবিক ঘটনা বলে আমি মনে করছি না।
আমার শাশুড়ি কোথায় এখন?
স্বামী তো ওকে নিয়ে বলা শাশুড়ি তো এখানে।
শাশুড়ি এখানে রয়েছে। কি নাম আপনার দিদি?
আমার নাম কেয়া মন্ডল।
বাড়ি? দিদি?
আমার বাড়ি ভদ্রেশ্বর। আমি ওর দিদি। আমি
কিচ্ছু ঘটনা হয়নি, কোনো ঝগড়া নেই, কোনো ঝাঁটি নেই। কালকে হঠাৎ কাজে গেল 10টার সময় ডিউটি গেছিল, সকালে ডিউটি গেছিল। আমার ছেলে বলছে তুমি ডিউটি গেছে, দিয়ে 10:30টার সময় প্রত্যেকদিন আসে, বাড়িতে ঢোকে, কুন্তিঘাটে বাড়ি ঢোকে, চান করে, এবার আসে 10:30 বেজে যায়। দিয়ে ছেলে অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছে, দিয়ে কোন ইয়েতে গেছিলো, ওই বীজতলায় গেল। বীজতলা থেকে এসে বলছে মা বৌমা ফোন করে রিয়া? বলছি না তো, কই ফোন করেনি। যে আমি বলছি তাহলে ফোন করিনি, তুই একবার ফোন কর তো বাবা। তখন এবার ফোন করেছে 12টার সময়, তুমি কোথায়? বলছে কেন, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে? আমি বলছি সন্দেহ হচ্ছে, আমার ফোন করতে আমার দরকার নেই, ফোন করা যায় না, কি হয়েছে তুমি ফোন করলে না? এ বুক আছে তুই জানিস না আমার ফোনে পয়সা নেই। বলছে তোমার ফোনে পয়সা নেই, এখন সবাই কাছে তো ফোনে ফ্রি কল, তো তুমি একটা কল করতে পারতে তো কারোর কাছে যে এরকম এরকম ডিউটি হয়েছে, আমরা চিন্তা করছি। এই সামান্য ওর মাথায় আগুন হয়ে যায়, দেখুন মাথায় গরম হয়ে যায়, ওষুধ আছে ভেতরে, মাথা গরম হয় ওষুধ আছে। বিআইকে আমি বলছি বিআই মশাই আপনি বললেন না মাথা গরম হয়।
তারপরে কি হয়েছে
আজকে? কি হয়েছে বলুন?
আজকে কিছু নাই, সকাল রাত্রিবেলা খেতে গেছি, চান করে গেছি,
এমনি মরে গেল, আরে এমনি মরে গেল।
মাথার মধ্যে তো গরম হয়ে উফ, আমি বুঝতে পারছি না।
আপনার ছেলে কোথায় ছিল তখন?
ছেলে বীজতলা, ঠিক বীজতলা থেকে এলো। আমি বলছি দেখ না বাবা, বৌমা কথা বলতে বলতে ঘরে বাবা দিল। সঙ্গে সঙ্গে আমি বলছি ফোন কর, ঘর খুলছে না, দিয়ে ধাক্কা দিচ্ছি, কথা বলছে আমার সঙ্গে, আমার সঙ্গে কথা বলছে তো আমি বসে আছি, চুপ করে বসে থাকি, আমাকে একটু মাথা ঠান্ডা করতে দিন, আমি বেরোচ্ছি।
ঘর যখন ইয়ে করে,
এবার আমি কি করে জানবো, আমি ভাত না বাতে চলে গেছি।
তা ঘরে খিল দিয়ে যে মানুষ না মরলেও ঘরে খিল দিলে তো ঘরটা ভাঙার চেষ্টা করে।
কথা বলছে তো। ভাঙা, আমি কথা, আমি বেরোচ্ছি, ঘরে খিল দিয়েছি, আমি
নিজে না ক্ষমতা থাকলেও পাঁচজনকে ডেকে নিয়ে যে আমার
হ্যাঁ, তারপর কি হলো বলুন?
না, সে যদি কথা না
তারপরে কি হলো? হঠাৎ করে দরজা কে খুললো?
দরজাটা খুললো, আমি তখন আমি বলছি তার খিল দিয়েছে কেন খোলো, ভাত না পাতে হবে, ছেলে ডিউটি আছে, তরকারি করবো। তাই কোনো মতে ঘর খুলবে না। দিয়ে সঙ্গে সঙ্গে ছেলে বীজতলা থেকে বাড়ি এলো, সঙ্গে সঙ্গে আমরা বিয়াই বিয়ান ঢুকলো, তখন ধাক্কা দিয়ে খুলছি, তখন দেখছি নেই। আমি হ্যাঁ, উপরে দড়ি দিয়ে ইয়ে ওড়না দিয়ে ঝুলেছে।
কি অবস্থায় ছিল?
কত বছর বিয়ে হয়েছে?
কাপড় দিয়ে ঝুলেছে।